শহরের কংক্রিটের জঙ্গল, গাড়ির হর্ন আর প্রতিদিনের এই একঘেয়ে ব্যস্ততা, মাঝে মাঝে মন চায় এই সব কিছু থেকে দূরে কোথাও হারিয়ে যেতে, যেখানে সকালটা শুরু হবে পাখির ডাকে আর বাতাসের সাথে ভেসে আসবে খোল করতালের মিষ্টি সুর। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব তেমনই এক আধ্যাত্মিক রাজ্যে, যাকে বলা হয় মর্তের বৈকুণ্ঠ, শ্রীধাম মায়াপুর। কলকাতা থেকে আমাদের এই পথ চলা শুরু হয়েছে নবদ্বীপের সেই পুণ্যভূমির উদ্দেশ্যে, যেখানে প্রতিটি ধূলিকণা সাক্ষী দেয় ভক্তি আর ভালোবাসার। আজকের এই ভিডিওতে থাকছে কলকাতা থেকে মায়াপুর যাওয়ার সম্পূর্ণ রোডম্যাপ, রাস্তার অভিজ্ঞতা আর মায়াপুরের ভেতরের কিছু না দেখা মুহূর্ত। চলুন একসাথেই শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা।
दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर।
রাধে রাধে। গুড মর্নিং বন্ধুরা, beeing MB নতুন একটা ট্রাভেল ব্লগে আপনাদেরকে আবার স্বাগত। এখন বাজে ঠিক আটটা, আর এখন আমরা এগোচ্ছি কল্যাণী এক্সপ্রেসওয়ের দিকে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ইস্কন মায়াপুর। সকাল সাড়ে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে এখন আমরা একশো তিরিশ কিলোমিটার পথ পাড়ি দেব এই সুন্দর রাস্তা ধরে। আর আমাদের পৌঁছাতে মোটামুটি টাইম লাগবে অ্যাজ পার গুগল ম্যাপ ওই তিন ঘন্টা মতো, বাট আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে বেরিয়েছি খুব একটা তাড়াহুড়ো করে যাব না, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই যাব। তো সমস্ত ইনফরমেশন আপনাদের দিচ্ছি, পুরো রাস্তার ডিটেলস সমস্ত ইনফরমেশান আজকে এই ব্লগে আপনারা পাবেন। তো যারা একদিনের জন্য এরকম একটা উইকেন্ড ট্রিপের জায়গা খুঁজছেন তাদের জন্য আজকের এই ব্লগটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ব্লগটা দেখতে থাকুন। রাস্তার সমস্ত খুঁটিনাটি তথ্য, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, কোথায় ভালো ব্রেকফাস্ট পয়েন্ট আছে এবং মায়াপুরে যাওয়ার পর কেউ যদি মনে করেন সেখানে একদিনের জন্য স্টেও করবেন, তার জন্য সবথেকে ভালো অপশান কি হতে পারে, সমস্ত ইনফরমেশান থাকবে আজকের আমার এই ব্লগে। তাহলে ব্লগটা একটু মিস না করে দেখতে থাকুন। আশা করি ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই জানেন কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। চলুন তাহলে আজকের যাত্রাটা শুরু করা যাক। আজকে একটা সুন্দর শীতের সকাল, আর এই সকালে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা বাঁদিকে টার্ন নিয়ে যখন ব্যারাকপুরের দিকে এগোচ্ছি, এই যে কল্যাণী এক্সপ্রেসওয়ের যে অ্যাপ্রোচ রোডটা, যেটা এখনো অবধি আন্ডার কনস্ট্রাকশন, এই রাস্তাটা কিন্তু এখন খুবই খারাপ অবস্থা। রাস্তাটা পুরোটাই চোখলা ওঠা, পিচ তো নেই এবং পুরো রাস্তাটাই এবড়ো খেবড়ো।
এখন আমরা আছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। তো আজকের আমাদের রুট ম্যাপটা একটু বলে দিই। আমরা এখান থেকে সোজা কল্যাণী এক্সপ্রেসওয়ে হয়ে যাব হচ্ছে কাঁপা মোড় অবধি। সেখান থেকে ডান দিকে টার্ন নিয়ে বড়জাগুলি হয়ে তারপর কৃষ্ণনগর হয়ে আমরা এগোবো হচ্ছে আমাদের আজকের গন্তব্য মায়াপুরের দিকে। তো এতক্ষণ খারাপ রাস্তা দিয়ে আসার পর এখন আমরা কল্যাণী এক্সপ্রেসওয়েতে উঠে গেছি এবং এখান থেকে কিন্তু পুরো রাস্তাটাই একদমই খুবই সুন্দর। আবার কাঁপা মোড় থেকে বড়জাগুলির রাস্তাটা একটু খারাপ, সেটা আপনাদেরকে দেখাবো। তো তারপরে আবার আমরা পেয়ে যাব এনএইচ, সেখানে থেকে আবার আমরা মায়াপুরের দিকে পুরো ভালো রাস্তা দিয়ে এগোবো। আশা করছি পুরো রাস্তাটা এখন এরকমই পাবো। তো চলুন সামনে এগোনো যাক।
हंसते हंसते कट जाए रस्ते, जिंदगी यूं ही चलती रहे। मासूम सी गली।
কল্যাণী এক্সপ্রেসের ওপরে এই প্রথম টোল, যেটা আপনাদেরকে আমি আগেও বলেছি, দেখিয়েছি যে এখনো অপারেশনাল নয়, চালু হয়ে গেছে বহুদিন আগেই, বাট এখনো অবধি টোল কাটা স্টার্ট হয়নি। তো যাই হোক, এই টোলটা আমরা পেরিয়ে গেলাম। এখন আমরা সোজা এগোবো কাঁপা মোড়ের দিকে।
दूरी दूरी सी रहे, ठहरी ठहरी सी बहे, हवा जो ये दिल की कहे, कैसे बताऊं तुझे।
এই যে ওপরে ফ্লাইওভারটা চলে গেল, এটা যা এই জায়গাটা খেয়াল রাখবেন। অনেক সময় এই জায়গাটাতেই সবাই ভুল করে, আমিও বেশ কয়েকবার করেছি। এই ফ্লাইওভারটা ধরলে কিন্তু আপনি কাঁপা মোড় যেতে পারবেন না। কাঁপা মোড় যেতে গেলে আপনাকে এই ফ্লাইওভারের নিচ দিয়ে সার্ভিস রোড নিতে হবে, দিয়ে সেখান থেকে ডান দিকে ঢুকতে হবে। আর যদি আপনি বাই চান্স ফ্লাইওভার ধরে নেন, আপনাকে কিন্তু অনেকখানি ঘুরে আবার এই কাঁপা মোড়েই ফিরে আসতে হবে, তারপরে গিয়ে আপনি বড়জাগুলি উঠতে পারবেন। সুতরাং এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। এই যে সামনে মোড়টা আছে, এই মোড়টা থেকে ডান দিকে আপনাকে যেতে হবে প্রায় দশ বারো কিলোমিটার মতো, তবে গিয়ে আপনারা বড়জাগুলি পাবেন, সেখান থেকে আবার হাইওয়ে পাবেন। কাঁপা মোড় থেকে বড়জাগুলির দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, এটা কিন্তু স্টেট হাইওয়ে। আর এই রাস্তার সব থেকে বড় সমস্যা হলো এই রাস্তায় প্রচুর স্পিড ব্রেকার আছে। তো এইখান দিয়ে গাড়ি চালানোর সময় একটু সাবধানে চালাবেন।
छोटी सी कहानी से, बारिशों के पानी से सारी वादी भर गई, दिल भर गया।
रहे तू जाने कहाँ, करूँ मैं कैसे बयां, ढूंढूं मन का आसमां पर कभी ना पाऊं तुझे।
ये जो दिल यूं परेशान है, जानू ना चाहे ये क्या, मेरा मन खुद भी हैरान है, क्यों तेरे मन से जुड़ा।
आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा।
ন্যাশনাল হাইওয়ে টুয়েলভে বারাসাত কৃষ্ণনগর সেকশানের এটা আমাদের সেকেন্ড টোল। প্রথম টোলটা তো দেখালাম যে চালু হয়নি এখনও, এটা সেকেন্ড টোল আমাদের, এটা হচ্ছে আয়েশপুর টোল প্লাজা।
रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं दास्तां। आईना है तू मेरा, मैं तेरा आईना, है एक से पर जुदा। रख के किनारों पे दोनों की दूरियां ढूंढे नहीं दास्तां।
সাড়ে নটা বাজে, এখন আমরা এসে দাঁড়িয়েছি ফুলিয়ার কাছে একটা চায়ের দোকানে। এই চায়ের দোকানটা এখন একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, আর একটু ওয়াশরুম ইউজ করলাম। আর এখানে কিন্তু একটু ঠান্ডা আছে, মানে কলকাতায় যেমন পুরোপুরি গরম পড়ে গেছে, খুব একটা ঠান্ডা নেই, এখানে কিন্তু এখনো অবধি ঠান্ডা আছে। এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাবো এখন কৃষ্ণনগরের দিকে। এখানে পরপর কয়েকটা বেশ চায়ের দোকান দেখা যাচ্ছে, প্লাস এখানে ব্রেকফাস্টও করতে পারেন। এখানে লুচি, সবজি, ঘুগনি সবই পাওয়া যাচ্ছে। বাট আমাদের এখনো সেইভাবে খিদে পায়নি, আমরা শুধু চা খেয়ে এগিয়ে যাবো। বাবা মা আছে তাই জন্য খুব একটা তাড়াহুড়ো করে আমরা এগোচ্ছি না, ধীরে সুস্থেই যাচ্ছি। তো চলুন চাটা খেয়ে নিয়ে এখান থেকে বেরোবো, তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন।
आंखों में भर के तारों के सपने जाएंगे दूर तुझे लेके, फैला के बाहें हमको बुलाए ख्वाबों ख्याल ख्वाहिशें।
আমরা এখন এসে পৌঁছেছি চৌগাছার মোড়ে। এখান থেকে সোজা রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে টুয়েলভ, যেটা বেরিয়ে যাবে সোজা মালদার দিকে, বহরমপুরে মালদা হয়ে শিলিগুড়ির দিকে চলে যাবে। আর মায়াপুর যাওয়ার জন্য আমাদেরকে এই বাঁদিকের রাস্তাটা নিয়ে নিতে হবে। এখানে সামনে একটা রেলগেট পড়ে, রেল ক্রসিং পড়ে আছে। ঠিক আছে, আমরা এখানে একটু ওয়েট করব, তারপর এখান থেকে বেরোবো আবার। তো এখন এই রাস্তাটা ধরেই আমরা এগোবো সোজা মায়াপুর। চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন।
গেটটা তো পেরিয়ে এলি, গেটটা তো এটা তো কমেছে।
এই রেল ক্রসিং এর কাছে কিন্তু রাস্তাটা বেশ ভালো রকম জ্যাম, আর এখান থেকে এরকম রাস্তা ধরেই আমাদেরকে বাকিটা যেতে হবে। ম্যাপেও এখানে দেখতেই পাচ্ছেন অরেঞ্জ হয়ে আছে, তার মানে রাস্তা সামনে ভালোই জ্যাম পাবো। আর ন কিলোমিটার মতো রাস্তা বাকি আছে, সেটা পার করতে আমাদের সময় দেখাচ্ছে প্রায় তিরিশ মিনিট।
थोड़ी थोड़ी है जो दूरी ढल ही जाएगी, रास्ते जो रूह ढूंढे क्यों ना पाएगी।
ये जो दिल यूं परेशान है, जानू ना चाहे ये क्या, मेरा मन खुद भी हैरान है, क्यों तेरे मन से जुड़ा।
মায়াপুর ঢোকার মুখে এখন বিশাল যানজট, বিশেষ করে টোটোর আধিক্য আর ছুটির দিনের ভিড় মিলিয়ে কয়েক কিলোমিটার রাস্তা পার হতেই বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে। আপনারা যারা উইকেন্ড বা লম্বা ছুটিতে মায়াপুর আসার প্ল্যান করছেন, হাতে কিছুটা বাড়তি সময় অবশ্যই নিয়ে বেরোনো ভালো। রাস্তার এই কনজেশন কাটিয়ে আমরা শেষ পর্যন্ত মায়াপুরে পৌঁছাতে পারলাম কি না সেটাই এখন দেখার। এতক্ষণের জ্যাম, বিরক্তি, ক্লান্তি সব যেন এক নিমেষে উধাও হয়ে গেল। যেই গাড়িটা একটা মোড় নিল, ঠিক তখনই সামনে ভেসে উঠল সেই আইকনিক মায়াপুর মন্দিরের সুবিশাল চূড়া। নীল আকাশের নিচে ওই সোনালি আভা দেখে মনটা জাস্ট ভরে গেল। মনে হলো এই দৃশ্যটার জন্যই তো বোধহয় সবটুকু ধৈর্য সার্থক ছিল।
दर्शन देहो शंकर महादेव।
মায়াপুরের ইস্কন মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করেছি, আর এখানে দেড়শো টাকা দিয়ে কার পার্কিং এর জন্য টিকিট নিলাম। বাইরেও গাড়ি দাঁড় করানো যায়, কিন্তু সেক্ষেত্রে অনেকটা হেঁটে যেতে হবে। যদি আপনারা মনে করেন একদম ভেতর অব্দি নিয়ে যাবেন, তো সেক্ষেত্রে দেড়শো টাকার বিনিময়ে আপনি ভেতর অব্দি গিয়ে কার পার্ক করতে পারবেন। আর এখান থেকে এই পরপর যে ভবনগুলো, যেখানে আপনারা চাইলে এসে থাকতে পারবেন, সেগুলো শুরু হয়ে যাচ্ছে। সামনে রয়েছে গীতা ভবন, যেখানেও থাকার ব্যবস্থা আছে। এই ঈশোদয়ান ভবন, এখানেও কিন্তু আপনারা চাইলে এসে থাকতে পারেন। সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এটা ভামসি ভবন। এগুলো সবকটাই থাকার জন্য বিভিন্ন মাপের বিভিন্ন দামের রয়েছে, তো আপনারা নিজের ইচ্ছা অনুযায়ী, পছন্দ অনুযায়ী এগুলো বুক করতে পারেন। ডিটেলস সমস্ত ডেসক্রিপশনে থাকবে, আপনারা চেক করে নেবেন।
Itu
এই হচ্ছে বাইকের পার্কিং, আর গাড়ির পার্কিং হচ্ছে আরো সামনে।
বেশি গাড়ি নেই, পাঁচ ছ গাড়ি।
এই হচ্ছে ভেতরকার পার্কিং লট।
বেশি নেই, পাঁচ ছ।
গাড়ি পার্ক করে আমরা সোজা চলে এলাম মূল চত্বরে। আজকে ছুটির দিন বলে ভিড়ের আধিক্য বেশ ভালোই আছে, তবুও সব কিছুর মধ্যে একটা মনে আনন্দ আছে যে বহুদিনের ইচ্ছা এই মায়াপুর যাওয়ার, আজকে আমরা সেটা আসতে পেরেছি। এখন আমরা এগোচ্ছি মূল মন্দিরের দিকে, সেখানে গিয়ে আমরা পুজো দেব আর দর্শন করব। চলুন তাহলে সাথে থাকুন।
सारे जग को तूने बनाया, हर
এই হচ্ছে মেন মন্দির, চন্দ্রোদয় মন্দির। জুতো বাইরে রেখে যখন মন্দিরের ভেতরে পা রাখলাম, পায়ের নিচের সাদা মার্বেল পাথরের শীতলতা মুহূর্তেই শরীর জুড়িয়ে দিল। ভেতরে তাকালে মাথাটা নুয়ে আসে। সেই বিশাল ঝাড়বাতি আর কারুকার্য করা দেওয়াল, আর ঠিক সামনেই শ্রী শ্রী রাধা মাধবের অপরূপ মূর্তি। সেই সাজ, সেই অলঙ্কার আর চারপাশের ধূপের গন্ধ। বিশ্বাস করুন, কয়েক সেকেন্ডের জন্য আপনি দুনিয়ার সব চিন্তা ভুলে যাবেন। এই শান্তিটা অন্য কোথাও কেনা যায় না। মন্দিরের ভেতরে ভিডিওগ্রাফি বা মোবাইল ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই জন্য আমি দর্শন করে এসে আপনাদেরকে বাইরে থেকে মন্দিরটা দর্শন করে দিলাম।
পঞ্চাশ টাকা করে টিকিট কাটা হলো। এই টিকিট কেটে আমরা ঢুকবো এখন এই টিওভিপি মন্দিরের ভেতরে। এর টাইমিং হচ্ছে বারোটা থেকে। এখন গিয়ে লাইন দিতে হবে, এখনো গেট খোলেনি। এই হচ্ছে গেট, গেট এখনো খোলেনি, বারোটার সময় খুলবে। আর এই হচ্ছে টিকিট। চলুন ভেতরে গিয়ে দেখা যাক ভেতরটা কীরকম আছে। কিছুদিন আগে এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, এখন মেবি কমপ্লিট হয়ে গেছে, গেলে জানতে পারবো। চলুন, বারোটা স্লটের লাইন খুলেছে। এই আমরা এখন মন্দিরের ভেতরে প্রবেশ করব, টিওভিপি মন্দির। আমরা যে কুপনটা একটু আগে দেখালাম, সেই কুপনটা দেখিয়ে আমরা এই মন্দির প্রাঙ্গণে প্রবেশ করবো। এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, এটা এখনো তৈরি হয়নি পুরোপুরি। এই হচ্ছে মেন এন্ট্রি গেট, আর এই হচ্ছে সেই মন্দির যেটি এশিয়ার বৃহত্তম হিন্দু মন্দির। মানে সমস্ত কাজ চলছে এখনো, মোটামুটি যা খবর পেলাম এখনো বছর দুয়েক লাগবে এটা তৈরি হতে। আর আরেকটা জিনিস, এখানে যে টিকিটটা আমরা কাটলাম এটা অ্যাকচুয়ালি টিকিট নয়, এটা হচ্ছে এক টাইপের ডোনেশন। প্রতিটা ব্রিকের জন্য এক টাকা হিসেবে প্রতি জন মাথা পিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হচ্ছে। চারজনের আমাদের দুশো টাকা লাগলো। দুশো টাকায় আমরা এখানে দুশোটা ব্রিক এই কনস্ট্রাকশনের জন্য দিলাম। এই মর্মেই এই কুপনটা দেওয়া হচ্ছে, এই কুপনে সেটা লেখাও আছে। এখন আমরা দাঁড়িয়ে আছি সেই জায়গায় যা খুব শীঘ্রই হতে চলেছে বিশ্বের অন্যতম বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ। এটাই হলো শ্রীধাম মায়াপুরের গর্ব, টিওভিপি বা temple of the Vedic planetarium. দূর থেকে দেখলে মনে হয় আকাশ ছুঁয়ে আছে এক নীল রঙের রাজপ্রাসাদ। স্থাপত্যের বিচারে এটি তাজমহল কিংবা সেন্ট পলস ক্যাথেড্রালের চেয়েও বড়। মন্দিরের এই বিশাল নীল গম্বুজটি তৈরি হয়েছে প্রিমিয়াম ব্লু টাইলস দিয়ে, যার ওপরে সোনার প্রলেপ দেওয়া কারুকার্য এক রাজকীয় আভা ছড়িয়ে দেয়। গম্বুজের মাথায় ওই স্বর্ণমণ্ডিত চক্র আর জয়ধ্বজা যখন বাতাসের সাথে ওড়ে, তখন ভক্তি আর বিস্ময় চোখ জুড়িয়ে যায়। আপনারা কি জানেন কেন একে প্ল্যানেটোরিয়াম বলা হয়? শ্রীমদ্ ভগবদ গীতার বর্ণনা অনুযায়ী মহাবিশ্বের যে গঠন, অর্থাৎ গ্রহ, নক্ষত্র এবং গোলক বৃন্দাবনের অবস্থান, তা এখানে থ্রিডি মডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে। ছাদ থেকে ঝোলানো বিশাল এক ঝাড়বাতি বা কসমিক চ্যান্ডেলিয়ার এখানে মহাজাগতিক রহস্যকে ব্যাখ্যা করবে। এটা শুধু মন্দির নয়, এটা আধ্যাত্মিক বিজ্ঞানের এক অনন্য কেন্দ্র।
ভেতরে প্রবেশ করতেই আপনি হারিয়ে যাবেন সাদা মার্বেল আর কারুকার্যের এক সমুদ্রে। একসাথে প্রায় দশ হাজার ভক্ত এখানে বসে সংকীর্তন করতে পারবেন। মন্দিরের সিলিং বা ছাদের উচ্চতা এবং পিলারের সূক্ষ্ম কাজ দেখলে বোঝা যায় কত হাজার শিল্পী দিনরাত এই কাজটা করে চলেছেন স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য। টিওবিপি এর ঠিক এক পাশেই রয়েছে ভগবান নৃসিংহদেবের বিশেষ মন্দির। এখানকার শান্ত অথচ শক্তিশালী পরিবেশ আপনাকে এক অদ্ভুত প্রশান্তি দেবে। রূপোর পালকি আর অপূর্ব পাথরের কাজ এখানকার সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। মায়াপুর এসে টিওবিপির সামনে কয়েক মিনিট দাঁড়িয়ে থাকলে বোঝা যায় আধুনিক ইঞ্জিনিয়ারিং আর প্রাচীন ভক্তি মিলেমিশে কিভাবে এক অলৌকিক পরিবেশ তৈরি করতে পারে। এটি কেবল একটি বিল্ডিং নয়, এটি সারা বিশ্বের মানুষের কাছে শান্তির এক বার্তা। আপনারা কবে আসছেন এই বিস্ময় দেখতে কমেন্টস করে অবশ্যই জানাবেন। এত ঘোরাঘুরির পর পেট তখন চুইচুই করছে খিদেতে, তাই লাঞ্চের জন্য সোজা চলে এলাম মায়াপুরের ফেমাস রেস্টুরেন্ট গোবিন্দাসে। কিন্তু একই রেস্টুরেন্টের বাইরের লাইন দেখে তো আমাদের চক্ষু চড়ক গাছ। বিশ্বাস করুন, কলকাতার দুর্গাপুজোয় নামি রেস্টুরেন্টগুলোর ভিড়কেও এটা অনায়াসেই হার মানিয়ে দেবে। মনে হচ্ছে পুরো মায়াপুর আজ এখানেই ভেঙে পড়েছে। প্রায় আধ ঘন্টা অপেক্ষার পর যখন ভেতরে ঢোকার সুযোগ পেলাম, তখন চারপাশের খাবারের গন্ধে খিদেটা যেন আরো দ্বিগুণ হয়ে গেল। আমরা এখানে অর্ডার করেছিলাম ওদের মোস্ট পপুলার স্পেশাল থালি। থালিটা যখন সামনে এলো, জাস্ট একবার দেখুন, গরম গরম সুগন্ধি ঘি, অন্ন, সাথে ডাল, হরেক রকমের ভাজা আর সেই স্পেশাল পনিরের তরকারি। উফ, পনিরের ওই গ্রেভিটা মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছিল। এছাড়া সাথে ছিল চাটনি, পাঁপড় আর শেষ পাতে সেই অমৃতের মতো স্বাদওয়ালা পায়েস। অনেকে বলেন প্রসাদ আর খাবারের স্বাদ আলাদা, কিন্তু গোবিন্দাসের এই থালিতে আপনি দুটোরই কম্বিনেশন পাবেন। কোনো উগ্র মশলা নেই, অথচ স্বাদে একদম সিক্সার। এই থালির প্রত্যেকটা গ্রাস যেন পরম তৃপ্তি। মায়াপুর এলে গোবিন্দাসের এই রাজকীয় থালি ট্রাই না করলে কিন্তু আপনাদের ট্রিপ অসম্পূর্ণ থেকে যাবে। সাড়ে বারোটা থেকে লাইন দিয়ে দেড়টার সময় চান্স পেয়েছি, তারপরে গিয়ে এখন খাওয়া দাওয়া করে জাস্ট বেরোলাম। খাওয়া দাওয়ার টেস্ট মোটের উপর ভালোই ছিল, দামও খুব কম যে সেটা বলবো না, একটু বেশির দিকেই আমার মনে হলো, তবে খাবারের পরিমাণ খুবই ভালো আর খাবার টেস্টি। যাই হোক, এখন বাজে হচ্ছে দুপুর আড়াইটে, খেয়ে দিয়ে আমরা বেরোলাম।
সারাদিনের এই আধ্যাত্মিক আর আনন্দময় সফরের পর এবার আমাদের ফেরার পালা। বিকেলটা মন্দিরের চত্বরে এদিক ওদিক পায়চারি করেই কাটিয়ে দিলাম। পড়ন্ত রোদে মায়াপুরের এই শান্ত রূপটা যেন চোখের পলক সরাতেই দিচ্ছিল না। কিন্তু বাস্তব জীবনে তো ফিরতেই হবে, তাই ধীর পায়ে আমরা বাড়ির পথেই পা বাড়ালাম। আজকের এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল ছিল। অনেক দিন পর পরিবারের সবাই মিলে একসাথে এতটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। সব থেকে বড় কথা, বাবা আর মা অনেক বছর পর মায়াপুর এসে যে কতটা খুশি হয়েছেন তা ওনাদের মুখের হাসি দেখলেই বোঝা যাচ্ছিল। ওনাদের এই তৃপ্তিটাই আমার আজকের ট্রিপের সবথেকে বড় সার্থকতা। মায়াপুরের এই ছোট্ট সফর, আমাদের একসাথে কাটানোর সময় আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আপনাদের এক একটা কমেন্ট আমাকে পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। ভালো লাগলে লাইক করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি ঝটপট করে ফেলুন। মায়াপুরকে বিদায় জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।